হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। দেখে বুঝতেই পারছো আজকে আমি সোয়াবিনের একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কি দেখেই খেতে ইচ্ছে করছে না? আর বানানোটা কতটা সোজা সেটা তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। আমি একটা কড়াইয়ের ভেতর গরম জল বসিয়ে দিয়েছি। জলটা যখন বেশ ফুটে উঠেছে তখন আমি এর ভেতর দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। ভালো করে লবণটাকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। সোয়াবিন কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। অনেকে আবার সোয়াবিন খেতে পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা যদি একবার দেখো না তাহলে তোমরা কিন্তু সোয়াবিন খেতে খুব পছন্দ করবে। আমি 200 গ্রাম মতো সোয়াবিন দিয়ে দিলাম। প্যাকেটে যে সোয়াবিনগুলো পাওয়া যায় সেই সোয়াবিনই আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে রেখেছি গ্যাসের ফ্লেমটাকে। এবার এটাকে একটু সেদ্ধ করে নেব। মিনিট 4-5 মধ্যেই কিন্তু সোয়াবিনটা একেবারে নরম হয়ে গেছে। দেখো কীরকম নরম হয়ে গেছে, আমি একটা চিপে দেখালাম। এবার এটাকে আমি জল ঝরিয়ে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। আমি কতগুলো ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আধখানা করে কেটে মাথার দিকে সাদার অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে আমি দেখো একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করিনি, একটা পেঁয়াজকে 6 ভাগ করে নিয়েছি। প্রথমে আধখানা করেছি, আবার আধখানা থেকে আরও 3 ভাগ করেছি, মোট 6 ভাগ করে নিয়েছি। এবার আঙুল দিয়ে আমি পেঁয়াজের পাপড়িগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখো আমি কীভাবে পেঁয়াজটা কাটছি। বন্ধুরা, তোমরা যদি এইভাবে বানাও না, যারা সোয়াবিন খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তারপর থেকে বারে বারে এইরকম করেই খেতে চাইবে, মানে এই সোয়াবিনের এই রেসিপিটাই খেতে চাইবে। দেখো আমি পেঁয়াজগুলোকে কীভাবে কেটে নিলাম। সমস্ত পেঁয়াজগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। দুখানা পেঁয়াজ বাদ দিয়ে বাকি পেঁয়াজগুলোকে এরকম বড় বড় করে কেটে নিলাম, সরিয়ে রাখছি। এবার দুখানা যে পেঁয়াজ নিয়েছি সেই দুখানা পেঁয়াজকে আমি গ্রেট করে নেব। গ্রেটারের যে বড় মুখটা আছে সেই মুখটা দিয়ে আমি দুখানা পেঁয়াজকে গ্রেট করে নিচ্ছি। তোমরা দেখো আমি কেন দুরকম করে পেঁয়াজটা কাটলাম। বন্ধুরা, রেসিপিটা বানানো খুবই সোজা, বিগিনার্সরাও একবার দেখলে পারে এই অসাধারণ টেস্টি রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। আর এটা বানানোতেও বেশি সময় লাগে না, একেবারে অল্প সময়ের মধ্যে অল্প খরচের মধ্যে অসাধারণ টেস্টি একটা রেসিপি কিন্তু তৈরি হতে চলেছে। দেখো আমার পেঁয়াজটা গ্রেট করা হয়ে গেছে, আমি এটা সরিয়ে রাখলাম। দুখানা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার টমেটোটাকে আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। সে একই রকম করে, মানে আমি এই একা একটা টমেটোকে 6 ভাগ করে নিয়েছি। প্রথমে আধখানা করেছি, আবার আধখানা থেকে 3 ভাগ করেছি। একটু বড় বড় করে কাটলাম। টমেটোটা একদম আমি গলিয়ে দেবো না, টমেটোটাকে একটু গোটা গোটা থাকলে পরে আমার যখন মুখে লাগবে এটা খেতে ভালো লাগবে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। খানিকটা ধনেপাতা নিয়ে নিয়েছি। ধনেপাতাটাও আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। বোটার অংশটা ফেলে দিয়ে বাকি পোর্শনটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি।
এবারে সব কিছু কাটা হয়ে গেছে। আমি জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম একটা ফুটোওয়ালা পাত্রে। এবার দেখো আঙুল দিয়ে চিপে চিপে সোয়াবিনগুলো থেকে জল নিংড়ে বার করে আমি একটা অন্য পাত্রের ভেতর রেখে দিচ্ছি। দেখো কতটা করে জল বেরোচ্ছে। এইরকম করে চিপে চিপে হাত দিয়ে চিপে চিপে জলটা নিংড়ে নিয়ে সোয়াবিনগুলোকে একটা অন্য পাত্রের ভেতর তুলে রাখলাম। দেখো কতটা জল বেরিয়েছে। এবারে এই সোয়াবিনের ভেতর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার আমি দিয়ে দেবো দুখানা ডিম। ডিমটাকে একটু ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে এবার সোয়াবিনের উপর ঢেলে দিচ্ছি। অসাধারণ টেস্টি একটা রান্না তৈরি হতে চলেছে, একেবারে মাংসের মতো খেতে লাগবে। দেখো দুটো ডিমকে ফাটিয়ে আমি দিয়ে দিলাম। তোমরা তো নানা রকম করে soyabean রান্না করো, আজকে আমার মতন করে করো। দেখো পুরো মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো বেসন। বেসনটা দিলে পরে যে মশলাগুলো আমি দিলাম না, সেগুলো খুব ভালো করে সয়াবিনের সাথে কোট হয়ে যাবে। আমি একটু ধনেপাতাও কুচিও দিয়ে দিলাম, কিছুটা রেখে দিলাম, পরে রান্নার সময় দেবো। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিম মশলাগুলো যেন সয়াবিনের গায়ে ভালো করে মাখানো হয়ে যায়। বেসনটা দিয়েছি তো খুব সুন্দর করে একটা কোটিং হয়ে যাবে। দেখো কত সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। তোমরাও এরম করে মাখিয়ে নিও, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। দেখো কত সুন্দর করে মাখানো হয়ে গেছে, এটা সরিয়ে রাখলাম। আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। আজকে আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তোমরা যে কুকিং অয়েল ব্যবহার করো সেটাতেই রান্নাটা করো। এবার আমি দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা। দিয়ে এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি, মানে 1/4 টেবিল চামচ মতো লবণ আর 1/4 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। দিয়ে এবার এগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নেবো। খুব বেশি ফ্রাই করবো না, হাই ফ্লেমে রেখেছি, একটু নাড়াচাড়া করেই নিলেই হবে। মানে পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখনই আমার হয়ে যাবে। দেখো আস্তে আস্তে কিন্তু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি অন্য পাত্রের ভেতর তুলে রাখলাম। সমস্ত পেঁয়াজটাকে আমি অন্য পাত্রের ভেতর তুলে রেখেছি। এবার ওই তেলের ভেতর আমি দিয়ে দিচ্ছি সোয়াবিনটাকে, ম্যারিনেট করা সোয়াবিনটা এর ভেতর দিয়ে দিলাম। সোয়াবিনটাকেও আমি একটুখানি ফ্রাই করে নেবো। যা বলছিলাম বন্ধুরা, সোয়াবিনের রেসিপি কিন্তু সবাই নানান রকম করে খায়। আজকে এরকম একবার করে বানিয়ে দেখো, অসাধারণ টেস্টি হবে, মনে হবে যেন মাংস খাচ্ছ।
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি, রেখে অনবরত কিন্তু নাড়াচাড়া করে ভালো করে এটাকে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। মিনিট খানেক ভালো করে হাই ফ্লেমে এটাকে ভেজে নেব, নাহলে কিন্তু ডিমের আষ্টে গন্ধ বেরোবে, তখন খেতে ভালো লাগবে না। দেখো আমি কীভাবে অনবরত কিন্তু নাড়ছি, নাহলে কিন্তু নিচটা পোড়া লেগে যাবে। খুব ভালো করে এটাকে ভাজা ভাজা মতো করে নিচ্ছি। soyabean কিন্তু ভীষণ উপকারী, তাই এই সোয়াবিনের রেসিপিটা তোমরা বাড়িতে বানিও, একটা স্বাস্থ্যকর আর টেস্টি রেসিপি তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আর আমি যে মশলাটা দিয়েছি, বেসন দিয়েছি তো, সুন্দর করে কোটিংটা কিন্তু সোয়াবিনের গায়ে লেগে আছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে সরিয়ে রাখছি। একটা ছোটো কড়াই নিয়ে নিয়েছি, তার ভেতর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। ছোটো এলাচটাকে অবশ্যই ফাটিয়ে দিও। আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। খুব সুঘ্রাণ একটা গন্ধ বেরোতে আরম্ভ করবে। 20 থেকে 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করবে। মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। হাই ফ্লেমেই রেখেছি, তাই অনবরত কিন্তু নাড়ছি। দেখো পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে গেছে, তখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো দেখেই মনে হচ্ছে মশলাটা কিন্তু বেশ ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেছে, কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে এবার তো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। লবণটা কিন্তু একটু বুঝে শুনে দেবে, কেন ম্যারিনেট করার সময় সোয়াবিনটাকে আমি কিন্তু অনেকটাই লবণ দিয়েছিলাম ওখানে। লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখো আস্তে আস্তে কিন্তু মশলাটা কষানো হয়ে যাচ্ছে, মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে। যত ভালো করে কষাবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। এবারে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো।
দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগেই বলেছি টমেটোটা কিন্তু গলিয়ে দেবো না, একটু গোটা গোটা থাকলে পারে টমেটোটা তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। একেবারে নতুন ধরনের একটা রেসিপি তৈরি হতে চলেছে। বন্ধুরা, সয়াবিনের নানান রেসিপি তো খেয়েছো, তোমরা যদি এরম করে খেয়ে থাকো তাহলেও কমেন্ট করবে, আর যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই বাড়িতে একদিন বানিও। আর কেমন লাগলো আমার রেসিপিটা সেরকম অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো মিনিটখানে কিন্তু ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি কড়াইটির ফ্লেমটা অফ করে কড়াইটাকে নিয়ে চলে এসেছি সোয়াবিনের কাছে। সোয়াবিনের মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজটা, মানে কষানো পেঁয়াজটা, আর দিয়ে দিলাম কড়াইটা ধুয়ে খানিকটা জল। গ্যাসের ফ্লেমটা এখানে অন করে দিয়েছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে করে দিয়েছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে অসাধারণ টেস্টি একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর শুধু টেস্টি না, এটা কিন্তু যথেষ্ট হেলদি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। জলটা বেশ ফুটতে আরম্ভ করেছে। তোমরা কে, আমি আর জল দিলাম না, ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেবো। দেখো 4 মিনিট বাদে ঢাকাটা তুলেছি। দেখো কত সুন্দরভাবে রান্নাটা রেডি হয়ে গেছে। দেখো কত অল্প সময়ের মধ্যে অসাধারণ টেস্টি একটা রান্না রেডি হয়ে গেল। তোমরা যদি একটু গ্রেভি বেশি পছন্দ করো তাহলে একটু জল দিয়ে ঢেলে দিও। দেখো এবারে আমি এর ভেতর দিয়ে দেবো একটুখানি লবণ। চেখে দেখেছিলাম যে লবণটা একটু কম কম মনে হচ্ছিলো, তাই লবণটা দিলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজটা। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, হাফ টেবিল চামচেরও কম। দিলে পরে কিন্তু টেস্টটা ভালো আসবে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। দেখো গ্রেভিটা কিন্তু একটু মাখো মাখো হবে, এরমই খেতে ভালো লাগবে। লুচি, রুটি, পরোটা, ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে। বাড়িতে যদি কোনো সবজি না থাকে তাহলে সোয়াবিনের এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। দেখো হয়ে গেছে প্রায় আমার। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো। খুব টেস্টি হবে, দারুণ সুন্দর গন্ধটাও বেরোবে। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি, আর হাতে ডলে খানিকটা কসুরি মেথিও দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরোবে কসুরি মেথি দিলে পরে। এবারে ঢাকা দিয়ে 1 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আরও 3 মিনিট বাদে দেখো রান্নাটা কোন পর্যায়ে এসেছে। আরও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। অল্প খরচে অল্প সময়ের মধ্যে অসাধারণ টেস্টি রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে নিও। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আরও কমেন্ট করে জানিও তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। তোমাদের লাইক কমেন্ট পেলে পরে আমি কিন্তু ভিডিও বানানোর উৎসাহ পাই। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তারা তোমার পাশেই আছে। আর নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। দেখো বন্ধুরা, আমার একটা সার্ভিং প্লেটে ঢেলে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। কি খেতে ইচ্ছে করছে না? 10 টাকা সোয়াবিনের প্যাকেট নিয়ে এসে বানিয়ে ফেলো না অসাধারণ টেস্টি রেসিপিটা। ভাতের সাথে আজকে খাবো, রাত্রে রুটি দিয়েও এটাই খাবো। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। আর দেখো একদম নরম তুলতুল করছে। সোয়াবিনটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি। পুরো মাংসের স্বাদে soyabean আজকে রেডি হয়ে গেল। বন্ধুরা সকলে ভালো থাকো এই কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নিও।